খারাপ মানুষের ৭টি প্রধান লক্ষণ। ১. সবকিছুতে নেতিবাচকতা। এরা কোনো ভালো দিক দেখতে পায় না, সবকিছুতেই কেবল দোষ খুঁজে বেড়ায়। ২. পেছনে সমালোচনা। সামনে খুব ভালো ব্যবহার করলেও আপনার অনুপস্থিতিতে এরা আপনার বদনাম করবে। ৩. আপনার সাফল্যে হিংসা। আপনি যখন সফল হবেন তখন এরা খুশি হওয়ার বদলে হিংসা করবে। ৪. আপনার ব্যর্থতায় আনন্দ। আপনার কোনো দুঃসময় বা ব্যর্থতায় এরা কষ্ট পাওয়ার বদলে মনে মনে খুশি হয়। ৫. দায়িত্ব এড়িয়ে চলা। কোনো ভুল বা সমস্যার জন্য এরা নিজেদের দোষ স্বীকার করবে না, বরং অন্যকে দায়ী করবে। ৬. অন্যকে দোষারোপ। এরা সব কিছুর জন্য অন্যকে দোষ দেয়, কখনো নিজের ভুল স্বীকার করে না। ৭. সময় নষ্ট করে। এরা আপনার এবং নিজেদের দুজনেরই মূল্যবান সময় নষ্ট করে। এরা নিজের জীবন নিয়ে কোনো লক্ষ্য রাখে না। যদি এই লক্ষণগুলো কারো মধ্যে দেখতে পান, তাহলে সতর্ক থাকুন।